আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে? মানে যোগাযোগ করে কেউ নিতে চাইলে একটা নাম্বার বলেন। কাকা, এই মার্কেটটার নাম কি?
এটা বীরনগর পৌরসভা।
গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আবার আমি আয়া পড়ছি নতুন একটা হাটে। তো এই হাটে বিক্রি হইতেছে জাল, আর কোন জালের কীরকম কী দাম যাবতীয় তোমাকে এই ভিডিওতে আজকে দেখামু। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর প্রথমে তোমাকে জানাই এই হাটে তোমরা কীভাবে আইবা। কৃষ্ণনগর লোকাল ধইরা তোমরা বীরনগর স্টেশনে নামবা। বীরনগর স্টেশন থেকে হাঁটা তিন চার মিনিটের হাঁটা পথ, তোমরা অতি সহজে আসতে পারবা। এছাড়াও আমি হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিম, সেই লিঙ্ক ধরেও তোমরা আসতে পারবা। তো এটা হচ্ছে বীরনগর পৌরসভার মধ্যে এই হাটটা বইতাছে। তো চলো, আর এই হাটটা কখন শুরু হয়, কটায় শেষ হয় যাবতীয় ভিডিওর মধ্যে থাকবো। তো চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও এইখান থেকে।
ওটা বড় হাইট হবে কিন্তু, ওটা বড় হাইট হবে। হ্যাঁ, তোমার থেকে তোমার মতন হাইট হয়ে যাবে।
কাকা, কি কি জাল আছে আপনার কাছে
আমার কাছে সব রকম জাল আছে, কই মাছ আছে, যে কই মারা জাল আছে, পুঁটি মারা জাল আছে।
একটু দেখানো যাবে? কীরকম কি জাল?
এখানে কটা জাল আছে? এখানে একটা,
এইটা কি জাল আছে? এইটা যেটা দেখছে কইমারা, ওটা কত ফুট,
এটা কই মারা জাল ওটা ফুট আপনার দুশো চল্লিশ ফুট তিরিশ ফুট জাল, ওটা সাড়ে পাঁচশো টাকা দাম।
কীরকম দাম আছে ওটার? সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে। এটা কি সিজন হিসেবে দাম নাকি
না, সিজন হিসাবে তো দাম হয়, অন্য অন সিজনে একটু দাম কম হয়, অফ সিজনে একটু দাম কম হয়।
কম হয় অফ সিজনে? এখন তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাইকারি বিক্রি করেন না খুচরো?
পাইকারি খুচরো সব এখানে।
সবই।
ওগুলো সব পুঁটি মারা। হ্যাঁ,
এই জালের নাম কি আছে? এগুলো জাল কি নাম বলে? জালের নাম পুঁটিমারা জাল বলে।
এইগুলো পুঁটি মারা জাল, এটা পাউন্ডের জাল।
পাউন্ডের পাউন্ড। আচ্ছা, আর চায়না জাল আপনার কাছে নেই না? এগুলোই সব কারেন্ট জাল, তাই না?
এগুলো কারেন্ট জাল বলে অনেকে, কিন্তু
কারেন্ট জাল না এগুলো, তাই না?
চায়না জাল কোথায় পাওয়া যায়? চায়না জাল চায়না জাল কোথায় পাওয়া যায় বলতে পারবো না।
বলছি কেউ বলছি কেউ যদি হচ্ছে পাইকারি নিতে চায়, যোগাযোগ নাম্বার হবে আপনার কাছে? একটা নাম্বার বলেন, যারা ভিডিও দেখে নিতে চাইবে, একটা ফোন নাম্বার বলেন।
Eight two nine three two five one zero nine three.
Eight two nine three two five one zero nine three, এটা হলো এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। বলছি দাদা, কী বারে বসেন এই জায়গায়?
এ জায়গায় শুক্রবার আর হচ্ছে সোমবার। সোমবারে হয়,
দুদিন। কটার থেকে বসেন?
ওই সকাল থেকে চলে আসবে
সকাল, তাও মিনিমাম একটা টাইম আটটা।
আটটা সাতটা থেকে
আর কটা পর্যন্ত চলবে? থাকবেন কটা পর্যন্ত?
পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা।
পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে। এই যে দেখো, নানান ধরনের জাল তোমরা এই জায়গায় পেয়ে যাবা, যেরকম পুঁটি মারা, কই মারা, এরকম। আর হ্যাঁ, এরা নিজেরাই নিজেরাই তৈরি করেন তো, তাই না?
শিং মারা। হ্যাঁ, এইগুলো নিয়ে আসতে হয়, এই সবগুলো এইগুলো নিজের হাতে।
সব মানে মেটেরিয়ালস তো কিনতেই হবে, মেটেরিয়ালস কিনে তারপরে তৈরি করে। তো এদের কাছে আসলে মানে তোমরা অতি অল্প দামেই পেয়ে যাবা। এই যে দেখো, এই যে এইটা হলো এই দাদার দোকান। তো এইদিকে আরও অনেক কটা দোকান আছে, চলো সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওর সাথে জুড়ে থাকো, দেখতে থাকো। ওই যে এই যে এইদিকে এক কাকা জাল বিক্রি করছে, এই যে। তো চলো এইদিকে অনেক কটা দোকান আছে, সব কটাই তোমাদের যাচাই করে দেখাবো কোনটার কি দাম চলছে।
তিনটে জাল আছে একসঙ্গে বেচলাম তো সাড়ে তিনশো দশ টাকা আমার এমনি
আরে সে তো ব্যাস ভাই, আরে
এগুলো কি জাল বলে
বেশি দিতে হইলো, দশ টাকা খুচরো নাই আমার,
কাকা?
বলছে তো পুঁটি জাল, আমিও ভালো বুঝি টুঝি।
এগুলোকে কি জাল বলে? ও আচ্ছা, পুঁটি জাল।
তার জন্য বাধ্য হয়ে আমি কুড়ি টাকা দিলাম।
কীরকম দাম চাইছে এগুলো? কীরকম দাম কাকা এগুলো?
এই পিস দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি টাকা পিস। এইটা কি জাল আছে এই যে লম্বা লম্বা কাকা?
এটাও কুটি ধরা,
পুঁটি ধরা। এটা কীরকম দাম?
এটা সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস। কয় ফুটের হবে ওটা?
ওরা একশো কুড়ি ফুট হবে লম্বা, এই একশো কুড়ি হাত লম্বা,
একশো কুড়ি হাত লম্বা, মানে এক দেড়শো ফুট।
একশো হাতে দেড়শো ফুট,
একশো হাতে হুম একশো পঁয়ত্রিশ ফুট।
একশো পনেরো একশো পঁয়ত্রিশ ফুট হবে।
তাহলে সুরঞ্জিতের কি করবো?
কাকা বাজার আজকে মোটামুটি ভালোই গেল না?
ও বাজার সবসময় ভালো যায়, বেচা বেচা কিনা এখন একটু জল হয়েছে, একটু বেশি তো হবেই,
না এখন তো সিজন। হ্যাঁ হ্যাঁ একটু হবেই।
না, ও আসবে না, ও বললোই তো।
এখন তো একটু বেশি হবেই। জলের জিনিস জল না হলে
হ্যাঁ, আর আর কি কি জাল আছে আপনার কাছে কাকা?
আপাতত আমার কাছে এই জালই আছে, যে কই মাছ ধরা জাল আছে,
ওটা কই মাছ, ওইটা কীরকম দাম? এই যে বন্ধুরা কই মাছ ধরা জাল, এটা কীরকম দাম আছে কাকা?
এইটা আছে চারশো কুড়ি টাকা দাম, দুটো আছে একসঙ্গে,
একসঙ্গে দুটো। কত এটা কত হাতের?
একশো কুড়ি এক তিরিশ হাত হবে একশো।
একশো একশো তিরিশ হাত। চলো আরও তোমাদের দেখাই। এইখানে একটা জাল তৈরি হচ্ছে, সেইটা তোমাদের একটু দেখাই।
আপনার কাছ থেকে যান, ওনার কাছ থেকে যাবো তোমার জালে তো আপনার কাছে।
কাকা কি জাল তৈরি করছেন এখানে?
হ্যাঁ, জাল তৈরি করে
এই যে দেখো বন্ধুরা, এখানে জাল তৈরি হচ্ছে।
বিক্রি হচ্ছে, তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে,
হ্যাঁ, বিক্রি হচ্ছে, তৈরি হচ্ছে, মানে বসে থাকবে, বসে থাকার টাইমে কাজ করে নিচ্ছে।
সব রকম জালে আছে।
কি কি জাল আছে কাকা?
পুঁটি মাছ, কই মাছ, জিওল মাছ, লাটা মাছ, পোনা মাছ, সব ধরনের আছে।
আর খেপলা জালও তো দেখতে পাচ্ছি।
খেপলা জালও আছে।
কীরকম দাম খেপলা জালের?
খেপলা জাল নিম্নপক্ষে দু হাজার, পনেরোশো, তিন হাজার, জাল বুঝে জাল বুঝে দাম।
হ্যাঁ, জাল বুঝে দাম হবে।
আর এ জালও জাল বুঝে দাম, যেরকম জাল সেরকম দাম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। কাকা নিজেই তৈরি করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর বাজার তো মোটামুটি শেষের দিকে চলে এসছে, তাই না?
না, ওই আটটা পর্যন্ত থাকবে বাজার, রাত আটটা তো হাট তো।
রাত আটটা, বিশাল অনেক।
মালই তো শেষ হয়ে আসছে।
না, মাল শেষ থাকার না থাক, বাজার হাট হাট হাট,
হ্যাঁ হাটটা, হ্যাঁ এটা ঠিক বলেছেন।
সে মাল থাক, যার যেটা থাকে সেটা
হ্যাঁ হ্যাঁ। তা আজকে বাজারটা কীরকম গেল?
খারাপ না। এদিকের বাজার ভালো, চারিদিকে জল এসে বেচা কেনা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। কাকা পাইকারি বিক্রি করেন না খুচরো বিক্রি করেন?
খুচরো বেশি বিক্রি করি, আমি তো নিজে তৈরি করে বেশি, তো ওই জন্য খুচরোটা কম বেশি, অতি পড়তে হয় না আমার, বুঝেছেন?
বিক্রি, হ্যাঁ হ্যাঁ। হুম। কেউ যদি পাইকারি নিতে চায়,
দেওয়া যাবে
যোগাযোগ নাম্বার আছে?
না, যোগাযোগ নম্বর আমরা রাখি না।
ও, রাখেন না। আচ্ছা, এই এগুলো এগুলো কি জাল? এটাই তৈরি হচ্ছে নাকি? এটা কি জাল বলে এটাকে?
হ্যাঁ, এটা হলো পুঁটি মারা জাল।
পুঁটি মারা জাল। এটার দাম কিরকম আসবে?
এটার দাম আছে তোমার কি আড়াইশো টাকা পড়বে দুটো জাল, একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা করে। কয় হাতের হবে ওটা?
এটা হবে তোমার কি একশো ফুট,
একশো ফুট, বিরাট বড় তো। একশো ফুটের দাম পড়ছে একশো পঁচিশ টাকা, তাই তো?
না আড়াইশো টাকা
ও, আড়াইশো টাকা একশো ফুটের। ওটা হাফ করলে পঞ্চাশ ফুট করে দুটো দুটো হবে।
আছে বাবা।
এই যে এটা হলো দু আঙ্গুলের জাল দেখাচ্ছে কাস্টমারকে।
এই নে বাবা, দেখ তো।
এই যে
গাড়ি নিচে নামাবো?
না, এবার দড়িতে বাঁধা হবে না,
ওই দড়ি দেওয়া ওটা ওটা কত?
দড়িতে বাঁধা, দড়িতে বাঁধা তাহলে ওই যে ওইটা আছে, ওই যে চার আঙুল।
তো বন্ধুরা, বাজারটা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ মোটামুটি ফাঁকা হয়ে গেছে। কাকা এটা কি জাল আছে?
এটা তিন আঙুল ফাঁসের জাল, তিন আঙুল ফাঁসের জাল।
হ্যাঁ, তিন আঙ্গুল ফাঁসের জাল। ওটা কি মাছ ধরবে?
ওটা তোমার রুই, কাতলা, বাটা, পোনা, তেলাপিয়া সব রকম, শোল, শোল।
বড় টাইপের, বড় টাইপের মাছ। ওটা কি কিরকম দাম আছে?
ওটার দাম তোমার পড়বে সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। কয় গজের আছে?
একশো আশি হাত লম্বা।
একশো আশি হাত লম্বা। এই যে বন্ধুরা দেখছো, এটা সাড়ে পাঁচশো টাকা দাম বললো, একশো আশি হাত লম্বা বললো। আর আর কি কি ধরনের জাল আছে কাকা?
পুঁটি মারা, কই মারা, জিওল কই মারা, সব মারা, সব রকমের।
সব মানে মোটামুটি সবই আছে। এই যে দেখতে পাচ্ছ কাকা এটার দোকান। আর কাকা এই মার্কেটটার নাম কি?
এটা বীরনগর পৌরসভা হাট। এটা
বীরনগর পৌরসভার সাথেই বসে বীরনগর পৌরসভা হাট। এটা কটার থেকে কটা পর্যন্ত চলে?
সকাল ছটার থেকে সন্ধ্যা পাঁচটা।
সন্ধ্যা পাঁচটা। আর কি কি বারে বসছেন এখানে?
এটা শুক্রবার সোমবার।
আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে? মানে যোগাযোগ করে কেউ নিতে চাইলে একটা নাম্বার বলেন।
পঁচানব্বই চৌষট্টি ডবল সেভেন উনতিরিশ একত্রিশ।
পঁচানব্বই চৌষট্টি ডবল সেভেন উনতিরিশ একত্রিশ। এইটা হলো কাকার কন্ট্যাক্ট নাম্বার। আর এই যে কাকার দোকান, সেটা তোমাদের আগেই দেখালাম। এই নানান ধরনের জাল বিক্রি করছে কাকা, বেশিরভাগ কারেন্ট জাল, তাই না?
হুম, সব কারণ
আর কাকা নিজেই তৈরি করেন?
নিজেই তৈরি
নিজেই সেটিং করে
হ্যাঁ, মানে মেটেরিয়ালসগুলো তো কিনতে হয়, ওগুলো কিনে নিজেই তৈরি করেন, মানে এই যে মালপত্র কিনতে হয়।
কলকাতাতে আমরা কিনে এনে সেটিং করে তৈরি করে বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো শুনতেই পেলা বন্ধুরা, এই যে এটা হলো দোকান বীরনগরে। তোমরা যাদের বীরনগরের আশেপাশে বাড়ি তারা এই জায়গার থেকে এই মাল নিতে পারো, আর যোগাযোগ করেও নিতে পারো। এটা কাকার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, বলে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাকে কেমনি লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা।
সাধারণ বললেও হবে না,
দেখা হবো আবার পরবর্তী কোনো নতুন একটা হাট বাজারের ভিডিওতে।
এটাই নেই
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
আপনার সামনে।